Hello everyone, welcome back to my channel Lipi vlog. আমার আজকের রেসিপি ভীষণ ভীষণ আমার পছন্দের একটা রেসিপি। আতপ চালের গুঁড়োর মধ্যে সব থেকে পছন্দের আমার আজকের এই রেসিপিটা। আমার ভীষণই ভালো লাগে এই রেসিপিটা, ভীষণ পছন্দ করি। তো সেটাই আজকে তৈরি হচ্ছে। তো সেটাও আজকে আমার মায়ের হাতের রেসিপি, আমার মা বানাচ্ছে আজকে। তো সবার প্রথমে এখানে জলটাকে গরম করে নেওয়া হচ্ছে, ভালোভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে, আর তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আতপ চালের গুঁড়ো। এটাকে দিয়ে ভালোভাবে নাড়তে হবে, কোথাও যেন লাঞ্চ না দোলা পেকে না থাকে। দোলা পেকে থাকলে কিন্তু ভালো হবে না এটা, তাই ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার তুলে নেওয়া হচ্ছে। এটাকে তুলে নিয়ে ভালোভাবে এবার মালিশ করা হবে। মালিশটা যত ভালোভাবে করবে ততই বেশি ভালো হবে এই রেসিপিটা। তো প্রথমত আগে মালিশ করে নেওয়া হচ্ছে। কত সহজভাবে আর কত তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করছে আমার মা, দেখে নাও শুধু তোমরা। যারা তোমরা বানাতে পারো না এই রেসিপিটা, তারা আমার আজকের এই ভিডিওটা দেখলে পরে অবশ্যই তোমরা আজকে থেকে বানাতে পারবে। আর এটা ভীষণই টেস্টি খেতে, ভীষণই টেস্টি। আর এই রেসিপিটা সবথেকে বেশি গুড়েরটা ভালো লাগে, চিনির থেকে আমার কাছে গুড়েরটা বেশি ভালো লাগে, তাই আমি আমার জন্য বিশেষ করে গুড় দিয়ে বানানো হচ্ছে। আর এটা আজকে তৈরি করে থেকে না, এটা বাসিটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তো পুরো ভিডিওটাকে দেখতে থাকো আর এই রেসিপিটা দেখে নাও। তো এখানে জলটাকে গরম করে নেওয়া হলো, কিছুটা পরিমাণ জল গরম করে নিয়ে তার মধ্যে চিনি দেওয়া হলো, এলাচ, লং, দারচিনি, আর দিয়েছি গুড়। তো ভালো করে ফুটিয়ে নেওয়া হলো। ফুটিয়ে নিয়ে বানিয়ে রাখা সিমাইগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। জানি না তোমরা কে কী এটাকে নামে ডাকো, এটাকে অনেকজন অনেক নামে ডাকে, তো কে কী নামে ডাকো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের গ্রামের ভাষায় এটাকে সই বলে। তো এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো দুধ। তোমরা চাইলে এটা পুরো শুধু দুধ দিয়েও করতে পারো, আর তোমরা চাইলে এটাকে তোমাদের তোমরা যতটা বেশি গ্রেভি রাখতে চাও ততটাই রাখবে, যে যার পছন্দ মতো। তো দুধটা দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। সেদ্ধ হয়েছে কিনা মাঝখানে একবার ট্রাই করে নেওয়া হবে, তোমরা ট্রাই করে নিও যে সেদ্ধ হয়েছে কিনা। মিষ্টিটাও এই অবস্থায় চেখে নেবে যে মিষ্টিটা ঠিক আছে কিনা, কম বেশি করে নিও। তো আজকের এই সহজ রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আবারও ফিরে আসবো নতুন একটা রেসিপি থাকে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।